সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত সাইফুল ভাইয়ের বাসায়। তিনি অনলাইন জগতে একদমই নবীন, বেশ কিছুদিন থেকে আসছেন, তবে তার কালেকশনগুলো বেশ সুন্দর সুন্দর দেখে থাকি আমি। আজকে বেশ কিছু গরু তিনি বেঁধে রেখেছেন, যে গরু নিয়ে কথা বলবো তার সাথে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ইনশাল্লাহ ভালো ভাই।
ভালো চলছে।
জি,
কালেকশন সব মিলে কয় পিস এখানে?
আজকে 11 পিস আছে ভাই।
11টা
জি, আগের 10 পিস ছিল, তো গতকালকে চলে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি ভাইয়া,
আচ্ছা, নতুন এগুলো 11 পিস।
11 পিস।
এগুলো কি 24 উপযোগী?
হ্যাঁ, এগুলো 24 উপযোগী।
আচ্ছা, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে আমরা দেখাই। একটু ধাক্কা দিবেন।
হ্যাঁ জি ভাই, এটা শাহিওয়াল ভাই।
প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা জাতে কোন জাত? শাহিওয়াল জাত।
জি জি, নাভি কম্বল চামড়া সব দিক দিয়ে পারফেক্ট।
নাভি কম্বল তো বেশ ঝুলন্ত দেখতে পাচ্ছি, সব দিক থেকে পারফেক্ট। আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভেঙে গেছে ভাই।
দুইটা দাঁত ভেঙে গেছে।
জি,
আচ্ছা, ওজনের দিকে কেমন আছে এটা?
এটা 5 মণ প্লাস আছে।
5-এর উপরেই হবে।
জি, এটা 1,32,000 টাকা।
দাম কেমন রাখা যাবে? 132।
জি,
আচ্ছা, মানে 1,32,000 টাকা দাম দর রাখছেন। কথা বলার সুযোগ আছে তো?
হালকা সীমিত।
হালকা সুযোগ আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 2 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটাও দেখছি একই ধরনের কালেকশন নাকি?
একই কালেকশন, একই জাত, এটাও শাহিওয়াল ভাই।
কি জাতের এটা? শাহিওয়ালের জাত।
জি, সিন্ধিতে এটা কত আছে?
আচ্ছা, সিন্ধির কিছুটা ক্রস আছে।
জি ভাই, এটাও দুই দাঁত।
এটার আনুমানিক বয়স কেমন? 2 দাঁত, লাল টকটকে একটা গরু,
জি, খালি আপনার আজকে গরুর মধ্যে এক পিস গরুর দাঁত, দুই পিস গরুর দাঁত।
সেটা বলে দেবেন আপনি।
হ্যাঁ, এটা দাঁত হয়নি।
এটার ওজন কেমন আছে?
এটা 5 মণ প্লাস আছে ভাই।
5 মণ প্লাস। দাম দর কেমন রাখবেন?
এই সেম দাম রাখবো এটা।
দুইটাই সেম।
জি,
চলেন পরবর্তী তাহলে 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। 3 নম্বর আর একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি আমি, এবং বেশ লম্বা চওড়া, যাকে বলে দেখার মতো গরু।
লম্বা চওড়া সুরুট লড় লাভি আর পাও গোলা,
এটা জাত হিসাবে কোন জাতের হবে?
এটা শাহিওয়াল ভাই। আর গলার কম্বলটা দেখেন।
শাহিওয়াল।
জি, এটাও দাঁতে দুইখান ভাই।
বয়সের দিক থেকে কেমন আছে? 2 দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে 2 নম্বর 3 নম্বর কালেকশন, 2 দাঁত বয়স এটারও।
জি,
ওজন কেমন আশা করছেন?
এটাও 5 মণ 10 কেজি কম হবে।
5 মনে 10 কেজি কমে যাবে।
জি, এটার দাম রাখবো 1,31,000।
দাম কেমন রাখবেন? 131। কথা বলার সুযোগ আছে?
হালকা সম্মানিত করা লাগবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশন, এটা হচ্ছে আজকে 4 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। সবগুলাই কি একদমই টকটকে লাল দেখতে পাচ্ছি,
এটাও দেখেন ভাই, লাল খামারি ভাইদের লাল গরু বেশি চয়েস।
বেশি চলে?
জি,
আচ্ছা, এই 4 নম্বর যেটা দেখছি, এই টকটকে লাল কালারের গরুটা জাতে কোন জাত?
আর চুরুট দেখান, এটা সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল ক্রস।
জি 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 ভাই,
চূড়াটা বেশ উঁচু, মাজাটা মোটা, নাভি কম্বল ঝুলন্তই রয়েছে। আচ্ছা, আজকের কালেকশনে 4 নম্বর গরুটা বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত ভাই।
এটাও 2 দাঁত।
জি,
মাশাআল্লাহ, 2 দাঁতের গরু সব।
খালি 2 পিস বাদ 11টা গরুর মধ্যে।
এটার ওজন কেমন হবে?
এটার 5 মনে 10 কেজি কম হবে ভাই।
5 মনে 10 কেজি কমে যাবে।
জি,
দামে দরে কেমন কি রাখবেন?
এটা দাম রাখবো ভাই 1,30,000।
130। কথা বলার সুযোগ আছে?
হালকা সম্মানী করা লাগবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। একদম টকটকে খয়েরি কালার যাকে বলে।
টকটকে খয়েরি, এটা দাঁত হয়নি ভাই।
এটা দাঁত হয় নাই, মানে আপনার 5 নম্বর গরুটা দাঁত হয় নাই,
না ভাই, কিন্তু অল্প কিছুদিনের দাঁতে যাবে। না, এটা বিশাল বড় গরু হবে।
বিশাল বড় হবে। কি জাতের এটা?
জি, এটা শাহিওয়াল ভাই, পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল জাতের এখন।
জি ভাই।
আচ্ছা, এটা বলছেন দাঁত হয়নি, কতদিন লাগতে পারে?
না, এটা হয়নি। এটা ভাই খুব জোরে হলে 1 থেকে 1.5 মাস লাগবে।
এখন 1 থেকে 1.5 মাস লাগবে।
জি ভাই।
আচ্ছা, এই যে কালেকশনটা দেখতে পাচ্ছি আমি, এই কালেকশনটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দেওয়া যায়?
এটা যদি কোনো দর্শক ভাই এককভাবে নিতে চাই, এটা ধরেন মাংস ধরে না, এটার গেট আপ, হ্যাঁ, আর জাত মানের উপরে ভরসা করি আর কি বিক্রি।
জি, জাত মানের উপর নিতে হবে। তো 133।
এটা 1,33,000। জি ভাই।
কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই হালকা সম্মানিত করা লাগবেই।
পাশের যেটা আছে চলেন সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 6 নম্বর গরু। এটাও লাল টকটকে একটা গরু, অনেক লম্বা এবং প্রত্যেকটা গরুরই ডাবল নাভি কম্বল রয়েছে, দর্শক লক্ষ্য রাখবেন।
এটা বিশাল লম্বা গরু। জি ভাই, আপনি একটা জিনিসই আমার গরুর লক্ষ্য করবেন, ফ্রেম।
ফ্রেম।
জি, মাংস থাকতে হবে, প্লাস আর ফ্রেমেও থাকা লাগবে।
এই 6 নম্বর গরুটার জাতটা কি?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
জি ভাই, এটাও দুই দাঁত ভাই।
আনুমানিক বয়সটা কেমন হয়েছে? 2 দাঁত হয়ে গেছে।
জি,
এই গরুটার ক্ষেত্রে এখন ওজন কেমন আশা করছেন?
এটা 5 মণ প্লাস আছে ভাই।
5-এর উপরে আছে।
জি ভাই,
দামে কেমন?
এটার দাম রাখবো ভাই 1,33,000।
133। কথা বলা যাবে?
হালকা সম্মানিত করা লাগবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশন, এটা হচ্ছে সম্ভবত আজকের 7 নম্বর গরু।
জি ভাই।
এটা কিছুটা ধূসর কালার।
হ্যাঁ, বিস্কিট কালার।
আচ্ছা, নাভি কম্বল রয়েছে। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাইয়া।
শাহিওয়াল জাত।
জি,
আচ্ছা, বয়সের দিকে কেমন কি হয়েছে?
এটা দুই দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সবগুলো গরুই 2 দাঁত, মানে রেডি একদম পারফেক্ট,
24-এর জন্য একবারে পারফেক্ট। যে কুরবানির সময় চিন্তা ভাবনা করা লাগবে যে এটা দাঁত হবে কি হবে না, এমন কিছু না।
এমন না।
এখন একে যেটাই ফ্যাটারিং করবে ইনশাল্লাহ এটাই আর শরীরে মাংস গোদ বাড়বে।
এটার এখন কতটুকু আছে?
এটা 4.5 মণ আছে ভাই।
দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,28,000।
128। কথা বলার সুযোগ আছে?
হালকা সম্মানিত করা লাগবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 8 নম্বর কালেকশন, একদম টকটকে খয়েরি কালারের গরু।
খয়েরি কালার এবং খালি আর ফ্রেমটা দেখেন, হ্যাঁ,
দর্শক ফ্রেম বডিটা দেখেন,
শক্ত সবল গরু, কোনো একবারে।
সুস্থ সুন্দর শক্তিশালী একটা গরু, দেখার মতো কালেকশন।
জি ভাই, হাট শাট।
জাতে এটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, আর লাভি আর বডি ফিক্সার আর ইয়ার চুরুট সব ভালোভাবে দেখেন।
আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত।
2 দাঁত।
জি ভাই।
কালেকশনের এটা হচ্ছে 8 নম্বর গরু।
জি ভাই,
কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটা ভাই কোনো ভাই যদি এককভাবে নিতে চাই 1,27,000 টাকা দাম রাখবো।
127। কথা বলার সুযোগ আছে?
হালকা সম্মানী করা লাগবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 9 নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
হাট হাট।
একদম খুব সুন্দর একটা গরু, কমলা কালার, 9 নম্বর কালেকশন।
এটা এক কমলা কালার। জি,
জাতে কি হবে?
একটু সরাই দাও। শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। বেশ মাজা মোটা,
জি, মাজা মোটা এবং ওর গঠন, এই সর।
দেখা যাচ্ছে যে একদম শক্তিশালী গরু হওয়ার কারণে সরানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ সর, গরু সব। হাট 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 হাট, তুই বাড়া, তুই বাড়া।
অনেক শক্তিশালী গরু দর্শক দেখেন, যদি আমরা দেখাই, বিশাল শক্তিশালী গরু।
এই যে মোটা সোটা গরুটা নিয়ে আমরা কথা বলছি, দুই দাঁত হয়ে গেছে।
এই যে এটা দেখ, হ্যাঁ
হ্যাঁ, এটা ওজন কেমন হবে ভাই?
এটা 5 মনে 10 কেজি শর্ট হবে ভাই।
5 মানে 10 কেজি শর্ট।
জি,
দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখবো ভাই 1,30,000।
130।
জি হ্যাঁ, অবশ্যই হালকা সম্মানিত করা লাগবে।
কথা বলার সুযোগ থাকবে? পাশের যেটা আছে আপনার 9-10 নম্বর কালেকশন, এই লালটা কি জাতের?
জি ভাই, এটাও শাহিওয়াল, এটাও বয়স হয়নি না।
এটা বয়স হয়নি। তাহলে আমরা দেখেছি 5 নম্বর একটা আর 10 নম্বর একটা, এই দুইটা গরুর দাঁত পড়ে নাই।
জি না, 1-1.5 মাস।
তবে কতদিন লাগতে পারে? 1 থেকে 1.5 মাস।
জি,
এই গরুটার এখন কেমন কি দাম দর আশা করছেন?
এটার দাম আশা করছি ভাই 1,26,000।
126। কথা বলার সুযোগ থাকবে।
হালকা সম্মানী করা লাগবে।
এই পাশে একটা চুটওয়ালা গরু দেখছি, বিশাল চুট।
সেই সেই
এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়ালের জাত।
হ্যাঁ, সর সর।
দেখার মতো একটা কালেকশন।
আর স্যুটটা দেখান, আর লাভি গন্ঠনটা দেখান, কম্বল দেখান।
বয়স কেমন হয়েছে এটার?
এটা দুই দাঁত ভাই।
2 দাঁত।
জি,
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার
11 নম্বর।
11 নম্বর গরু।
জি,
ওজন কেমন হবে?
ওজন ভাই এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 প্লাস। দাম দর কেমন কি হবে?
এটার দাম রাখবো ভাই 1,27,000।
127,000।
জি
আচ্ছা, তো এখন আপনার যে গরুগুলো আমি দেখলাম, এইখানে 10 পিস 11 পিস গরু ছিল, 11 পিস গরু আমরা সিঙ্গেল সিঙ্গেল দাম দর জানিয়েছি।
জি ভাই,
যদি লট আকারে হয় তাহলে কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
কোনো খামারি দর্শক ভাই যদি একসঙ্গে 11 পিস গরু নেয় তো মানে একবারেই আমি একবারে মানে যারা মানে না বললে না, 1,24,500 টাকা রাখবো ভাই।
জি হ্যাঁ, 1,24,500।
জি,
দর্শক, 1,24,500 টাকা লটে আজকের এই সাইফুল ভাইয়ের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে 11 পিস গরু লটে নিতে হবে, আর একটা দুইটা নিতে চাইলে সিঙ্গেলের দামটা জানিয়েছি, সেটা কথা বলে নেবেন।
গরুগুলো দেখান। জি,
ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।